Sandeshkhali কাণ্ডে ফের গণধর্ষণের মামলা, অভিযোগ হলো uttam সর্দার এবং শিবপ্রসাদ হাজরা সহ তিনজনের বিরুদ্ধে। ছমাস আগে এক মহিলাকে গণধর্ষণ করে তৃণমূলের দুই প্রভাবশালী নেতা shibu হাজরা এবং uttam সর্দার। sandeshkhali র ওই নির্যাতিতা চলতি মাসের উনিশে ফেব্রুয়ারি ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দেন। সেই অভিযোগের ভিত্তিতে নতুন করে আবারও একটি গণধর্ষণের মামলা রুজু হলো shibu এবং উত্তমের বিরুদ্ধে। এর আগে বারোই ফেব্রুয়ারি পাত্রপাড়ার এক মহিলার অভিযোগের ভিত্তিতে shibu এবং uttam সর্দারকে পুলিশ গ্রেপ্তার করে। তারা এখন আট দিনের পুলিশি হেফাজতে রয়েছে। এবার নতুন করে নির্যাতিতার অভিযোগের ভিত্তিতে গণধর্ষণের মামলা রুজু হলো।
বছর এসেছি, তেরো বছরে আমার সাথে যে অত্যাচার, আমার আমার মা বোনেদের সাথে, প্রত্যেকের সাথে যে অত্যাচার হচ্ছে, তার জন্য আমি একটা কথা বলবো যে আমরা কোনো বহিরাগত নই আর কোথাও ভাড়া করা লোক নই, আমরা আমরা এই sandeshkhali র বাসিন্দা। তাই আমি একটাই কথা বলবো, আমাদের যে মুখ্যমন্ত্রী উনিও আসুক, যেমন বিরোধী দলের নেতারা এসে এসে আমাদের সহযোগিতা করার চেষ্টা করছে, উনিও আসুক। কেন ওনাকেই তো আমরা ভোট দিয়ে জিতিয়ে আজকের এই জায়গায় দাঁড় করিয়েছি, তাহলে ওনার উনি কেন আসতে ভয় পাচ্ছেন? বহিরাগত বলে উনি কেন মুখ লুকিয়ে রাখছেন? ওনার মুখটা সবাইকে দেখাক আমাদের sandeshkhali র মা বোনেদের। আর আমাদেরকে রাস্তায় পেলে মারছে, আমাদেরকে মিটিংয়ে ডেকে নিয়ে রাধার নাম করে নিয়ে সেখানে আমাদের সাথে নোংরা নোংরা ব্যবহার করা হচ্ছে, কেন হচ্ছে সে উত্তরটাও দিয়ে যাক উনি।
আচ্ছা আচ্ছা রেখা দি।
উনি কি উনি কি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে বারোশো টাকা হাজার টাকা করে দিচ্ছে?
ও ভাই,
এটা কি আমাদের সম্মানের দাম দিচ্ছে?
মোবাইলটা সরাও, আমার ফ্রেমে আসছে।
এটা কি আমাদের আমাদের শ্লীলতাহানি করার সেই দাম দিচ্ছে? সেই দামটা ওনাকে আমরা হিসাব করে যে কম যে যেখান থেকে চালু করেছে, যে কবছর দিচ্ছে, সেটা আমরা পুরোটা হিসাব করে ওনার হাতে তুলে দেবো। উনি উনি আসুক এখানে sandeshkhali র বুকে আসুক।
সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.